আগের ভিডিওতে আমরা বিড়াল প্রবন্ধটি লাইন ধরে ধরে আলোচনা করেছি। বর্তমান ভিডিওতে আমরা সেই প্রবন্ধটির গুরুত্বপূর্ণ অংশগুলি সম্পর্কে দেখব এবং হাইলাইটেড অংশগুলো আমরা দেখে যাব, যাতে আমাদের MCQ সলভ করতে সুবিধা হয়। দেখো, এই ভিডিওর প্রথম অংশ কিন্তু আমি আগের ভিডিওতে রেখেছিলাম, যেহেতু এই অংশটি গুরুত্বপূর্ণ তাই আমি এখানে আরেকবার দিয়েছি। এবং এই পিডিএফটা যদি তোমাদের কাজে লাগে, যদি তোমাদের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, তাহলে আমি তোমাদেরকে ভিডিওর এই পিডিএফটা প্রোভাইড করব। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলো না বন্ধুদের সঙ্গে। এবং এইভাবে শেয়ার করলে কি হয় বলো তো, অনেকটা ইন্সপিরেশন পাওয়া যায়, ভালো লাগে। ভিডিও বানাতে তো অনেকটাই পরিশ্রম করতে হয়, তো তোমরা যদি সঙ্গে থাকো তাহলে ভিডিও বানাতে আমারও বেশ ভালো লাগবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা অংশগুলো দেখব। দেখো, এই যে বিড়াল প্রবন্ধটি, এর উৎস কি? এর উৎস হচ্ছে কমলাকান্তের দপ্তর। এটা কিন্তু তোমাদের একেবারে ঠোঁটস্থ করে ফেলতে হবে, মানে একদম যাতে মাথায় থাকে এটা। এবং এই প্রবন্ধ গ্রন্থের এটি কততম রচনা? ত্রয়োদশতম। অর্থাৎ কমলাকান্তের দপ্তরের ত্রয়োদশতম রচনা হলো বিড়াল প্রবন্ধটি। এই প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল বঙ্গদর্শন পত্রিকায় 1281 বঙ্গাব্দের চৈত্র সংখ্যায়। এটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ অংশ। বঙ্কিমচন্দ্র এই প্রবন্ধটি লিখেছেন কমলাকান্ত চক্রবর্তী নামক ছদ্মনামে। এবং এই প্রবন্ধটিতে প্রভাব রয়েছে ইংরেজি সাহিত্যের ডি কুইন্সির the Confession of an English Opium Eater নামক রচনার সাথে। তো এটি কেউ কেউ মনে করে থাকেন, যদিও এটি নিয়ে বিতর্ক রয়েছে। তো তোমরা এই নামটা মনে রাখতে পারো যে ডি কুইন্সির the Confession of an English Opium ইটারের সাথে এর কিছুটা মিল রয়েছে। এবং এখানে চরিত্র রয়েছে কটি? এখানে চরিত্র রয়েছে দুটি, কমলাকান্ত এবং বিড়াল। এরপরে আমরা দেখব যে এই যে প্রবন্ধটিতে দুটি চরিত্র, দুটি শ্রেণীর প্রতীক। তো কমলাকান্ত হলেন সুবিধাভোগী ও সচ্ছল শ্রেণীর মানুষের প্রতীক, আর বিড়ালটি হলো শোষিত ও নিপীড়িত মানুষের প্রতীক। এবার মূল প্রবন্ধের যে গুরুত্বপূর্ণ অংশ সেগুলোকে দেখো আমি হাইলাইটেড করে পয়েন্ট পয়েন্ট করে করেছি, তোমরা এইগুলো দেখে গেলেই তোমাদের MCQ সলভ করতে সুবিধা হবে। তো দেখা যাচ্ছে কি, প্রবন্ধে দেখা যাচ্ছে কমলাকান্তের শয়নগৃহে চার পায়ের উপর বসেছিলেন কমলাকান্ত। কোথায় ছিলেন বসে? শয়নগৃহে। কিসের উপর? চার পায়ের উপর। কি অবস্থায় ছিলেন? বসেছিলেন। এবং তিনি কি করছিলেন? ঝিমোচ্ছিলেন, হুঁকো হাতে ঝিমোচ্ছিলেন। এবং ঘরে ক্ষুদ্র আলো কেমন করে জ্বলছিল? মিটমিট করে জ্বলছিল। এবং কেমন ছায়া? চঞ্চল ছায়া। কিসের মতো নাচছিল? প্রেতের মতো নাচছিল। এরপরে দেখা যাচ্ছে বলা হয়েছে যে যেহেতু আহার প্রস্তুত হয়নি, কি হয়নি? আহার প্রস্তুত হয়নি, তাই কমলাকান্ত নিমীলিত লোচন প্রবন্ধে ব্যবহার করা হয়েছে নিমীলিত লোচন নামক শব্দটি, যার অর্থ চোখ বন্ধ করে। তাহলে কি বলা হলো? যেহেতু আহার প্রস্তুত হয়নি তাই কমলাকান্ত চোখ বন্ধ করে ভাবছিলেন। কি ভাবছিলেন তিনি? যে তিনি যদি নেপোলিয়ন হতেন তাহলে তিনি কি করতেন? ওয়াটারলু যুদ্ধ জয় করতে পারতেন কিনা, সেটাই তিনি ভাবছিলেন।
এবং বিড়ালটি দুধ খেয়ে যাওয়ার পর বিড়ালকে দেখে তার প্রথমে মনে হয়েছিল ওয়েলিংটন কি হয়েছে, বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তার কাছে আফিম ভিক্ষা করতে এসেছে। মার্জারু শব্দটির অর্থ কি? বিড়াল। এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। যে গোয়ালিনী কমলাকান্তকে দুধ সরবরাহ করতেন তার নাম কি? প্রসন্ন। এটাও বেশ ইম্পর্টেন্ট। এরপর দেখো, যেহেতু কমলাকান্ত আফিমের নেশায় ওয়াটারলুর মাঠে সৈন্য সাজাতে অর্থাৎ ব্যূহ রচনায় ব্যস্ত ছিলেন, তাই তিনি বিড়ালটিকে দুধ খেতে দেখেননি। দেখো, যেহেতু MCQ প্রশ্ন হবে তো এখানে এইরকম যুক্তি বা এরকম প্রশ্ন থাকতেই পারে যে কারণটা উল্লেখ করো, কোনো একটা কিছু বলে দেওয়া হলো এটা করা হয়েছে, তার কারণ হলো এই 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 এই। সুতরাং তোমাদেরকে কিন্তু বিষয় সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। কমলাকান্তের মনে হয়েছিল বিড়ালটি দুধ খাওয়ার পর কমলাকান্তের দিকে তাকিয়ে যে প্রবাদটি ভেবেছে সেটি হলো, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। দেখো, এই প্রবন্ধটিতে মোট দুটি প্রবাদ বাক্য ব্যবহার করেছে বিড়ালটি। এই দুটি প্রবাদ বাক্য কিন্তু তোমাদের মনে রাখতে হবে। কমলাকান্তের মনে হয়েছিল বিড়ালটি হয়তো ভাবছে তোমার দুধ খাইয়ে বসিয়া আছি, এখন বলো কি। প্রসন্ন গোয়ালিনী যে গরুটির দুধ কমলাকান্তকে দেন সেই গরুটির নাম মঙ্গলা। এটিও তোমরা মনে রাখবে যে প্রসন্ন গোয়ালিনী কমলাকান্তকে কোন গরুর দুধ দিতেন। বিড়াল যে দুধ খেয়েছে সেই দুধ যেহেতু মঙ্গলা গাইয়ের এবং তা দুইয়েছে প্রসন্ন গোয়ালিনী, তাই কমলাকান্তের মনে হয়েছে সেই দুধে তার যেমন অধিকার বিড়ালেরও অধিকার, তাই তিনি রাগ করতে পারেননি। তাহলে কেন কমলাকান্ত বিড়ালের উপর রাগ করতে পারেননি সেটি মনে রাখবে। প্রাবন্ধিক একটি চিরাগত প্রথার কথা উল্লেখ করেছেন। সে প্রথাটি কি? বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়। উপরিউক্ত প্রথাটি অর্থাৎ বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারা, এই প্রথাটি যদি অবমাননা করা হয়, অর্থাৎ দুধ খেয়ে যাওয়ার জন্য বিড়ালটিকে মারতে না গেলে তিনি মানুষের সমাজে কিরূপে পরিচিত হবেন? কুলাঙ্গার রূপে, যেটা বাঞ্ছনীয় নয়, অর্থাৎ যেটা কাম্য নয়, আনএক্সপেক্টেড। কমলাকান্তের মনে সন্দেহ জাগে যে বিড়ালটি যদি তার নিজের জাতের মধ্যে কমলাকান্তকে কি বলে উপহাস করে? কাপুরুষ। কমলাকান্তের নিজের মনে হয়েছে যে সে যদি এখন চিরাগত অর্থাৎ চিরকাল চলে আসা প্রথা অনুযায়ী বিড়ালটিকে যদি না মারতে যায়, তাহলে হয়তো ওই বিড়ালটি নিজের সমাজে তাকে অর্থাৎ কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করবে। তাই কমলাকান্ত পুরুষের মতো আচরণ করার জন্য দুঃখিত মনে হাত থেকে হুঁকো নামিয়ে অনেক খুঁজে কি জোগাড় করলেন, একটা ভাঙা লাঠি, এবং সেটি জোগাড় করে বিড়ালটির দিকে এগিয়ে গেলেন তাকে তাড়া করবার জন্য। বিড়ালটি কমলাকান্তকে চিনত, তাই সে লাঠি দেখে ভয় না পেয়ে কমলাকান্তের দিকে তাকিয়ে কি করলো, হাই তুলে একটু সরে বলল ম্যাও। তাই কমলাকান্ত হাতে লাঠিটি রেখে আবার শয্যায় এসে হুঁকোটি নিলেন। কোথায়? যেহেতু তিনি শয্যায় ছিলেন, শয্যায় এসে হুঁকোটি নিলেন। কমলাকান্ত দিব্যকর্ণ প্রাপ্ত হলেন। দিব্যকর্ণ অর্থাৎ ভগবান প্রদত্ত শোনার ক্ষমতা, এবং তিনি বিড়ালটির সকল বক্তব্য যেন বুঝতে পারলেন। অর্থাৎ এবার তিনি বিড়ালের ম্যাও ম্যাও শুনতে পেলেন না, তিনি যেন শুনতে পেলেন বিড়ালটি তার সাথে কথা বলছে।
বিড়াল কি প্রশ্ন করেছে? বিড়াল প্রশ্ন করেছে এই সংসারে ক্ষীর, সর, দুধ, দই, মাছ, মাংস কি কি বলেছে এটা মনে রেখো, সব মানুষেরা খাবে, আর বিড়াল জাতি কিছু পাবে না কেন? বিড়াল মানুষ জাতিকে তার কাছে কিছু উপদেশ গ্রহণ করতে বলেছে। তার কাছে অর্থাৎ বিড়ালের কাছে। বিড়ালটি বলেছে মানুষেরা তার কাছে কিছু উপদেশ গ্রহণ করুক। বহু অনুসন্ধান করেও বিড়াল বুঝতে পারেনি যে মানুষ জাতি খেলে তারা আপত্তি করে না, অথচ তারা খেলে মানুষ জাতি শাস্ত্র অনুসারে লাঠি ঠ্যাঙ্গা নিয়ে মারতে আসে কেন? এটি বিড়ালের বোধগম্য নয়। বিড়ালের মতে বিজ্ঞ চতুষ্পদ, চতুষ্পদ অর্থাৎ চার পাওয়ালা এবং বিজ্ঞ অর্থাৎ জ্ঞানী। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ছাড়া মানুষ জাতির জ্ঞান উন্নতির অভাব নেই। তাহলে বিড়ালের মতে মানুষ জাতির জ্ঞান উন্নতির উপায় নেই কি করলে কি না করলে, সেটা মনে রাখবে। বিড়ালটি মানুষ জাতির শিক্ষা ব্যবস্থা ও বিদ্যালয় ব্যবস্থাকে ব্যঙ্গ করেছে। এবং এরপরে দেখা যায় বিড়ালটি কমলাকান্তকে শয্যাশায়ী মনুষ্য বলে সম্বোধন করেছে। বিড়ালটি বলেছে পরোপকারী পরম ধর্ম। এটা কে বলেছে? বিড়ালটি। তাই দুধটুকু পান করে এসে সে কমলাকান্তের যেন পরম উপকার করেছে। বিড়ালটির কথা অনুযায়ী সে কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ, যেহেতু সে দুধটি খেয়ে তার উপকার করেছে। যেহেতু সে কমলাকান্তের ধর্মের সহায়, তাই সে কমলাকান্তকে বলেছে সে যেন তাকে প্রহার না করে প্রশংসা করে। বিড়ালটির মতে যারা বড় বড় সাধু চোরের নামে শিউরে ওঠেন তাদের অনেকে চোরের থেকেও অধার্মিক। বিড়ালটি বলেছে যে অধর্ম চোরের নয়, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর, অর্থাৎ কৃপণ ধনী প্রয়োজনের অতিরিক্ত ধন থাকা সত্ত্বেও চোরের প্রতি মুখ তুলে তাকায় না বলেই চোর চুরি করে। তা বিড়ালটির মতে চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তার অপেক্ষা শতগুণে দোষী। এই লাইনটা একদম মুখস্থ করে ফেলো। এরপর বিড়ালটি প্রশ্ন তুলেছে যে চোরের দণ্ড হয় কিন্তু চুরির মূল যে কৃপণ তার দণ্ড হয় না কেন? বিড়ালটি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করে বেড়ায়। বিড়ালের মতে মানুষেরা মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলে দেয়, জলে ফেলে দেয়, তবুও বিড়ালকে দেয় না। বিড়ালের কথা অনুযায়ী ছোট লোকের দুঃখে কেউ কাতর হয় না। বিড়ালটি বলেছে যদি কোনো শিরোমণি বা ন্যায়ালঙ্কার শ্রেণীর পণ্ডিত মানুষ এসে দুধটুকু খেয়ে যেত তাহলে কিন্তু কমলাকান্ত তাকে লাঠি দিয়ে মারতে যেত না, বরং কি করতো, হাত জোড় করে তাকে আরেকটু এনে দিত। বিড়ালটি দুটো প্রবাদ বাক্য বলেছে এই প্রবন্ধটিতে। একটি প্রবাদ বাক্য আগে বলা হয়েছে, আরেকটি প্রবাদ বাক্য মনে রাখবে, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। অবশ্যই এই প্রবাদ বাক্য দুটি তোমরা মনে রাখার চেষ্টা করবে। এরপর বিড়ালটি বলেছে যে যাকে খেতে বললে বিরক্ত হয় তার জন্য মানুষেরা ভোজের আয়োজন করে, আর যে খিদের জ্বালায় বিনা আহ্বানে কমলাকান্তের অন্ন খেয়ে ফেলে তাকে চোর বলে দণ্ড দেওয়া হয়।
বিড়ালেরা প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করে বেড়ায়। এরপর বিড়ালটি বলেছে কি, দেখো, যদি কোনো বিড়াল মানুষের সোহাগের বিড়াল হয়ে থাকে তবে সে কি করে, সে বৃদ্ধের কাছে তার যুবতী স্ত্রী সহোদর বা ভাই যেমন সম্মান পায়, যেমন আদর পায়, এবং মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের সমতুল্য হয়ে পুষ্ট হয় তারা। এবং এর ফলে এতটা আদর পাওয়ার ফলে বা এতটা কেয়ার পাওয়ার ফলে তাদের কি হয়, লেজ ফোলে, গায়ে লোম হয়, আর সেই রূপের ছটা দেখে অনেক বিড়াল কবি হয়ে পড়ে। অর্থাৎ এই যে সোহাগের বিড়াল, সেই বিড়ালের সাথে কিন্তু এই যে বিড়ালটি প্রবন্ধে এসেছে সে বিড়াল কিন্তু আলাদা, সে দরিদ্র শ্রেণীর প্রতীক, ক্ষুধার্ত শ্রেণীর প্রতীক। আচ্ছা, এরপর দেখো বিড়ালটি আরো কি বলেছে। বিড়ালটি বলেছে তারা খাবারের অভাবে রোগা হয়ে পড়ছে। দেখো, এটা কিন্তু সোহাগের বা আদরের বিড়ালের মতো নয়, এটা খাবারের অভাবে রোগা হয়ে যাচ্ছে, তাদের হাড় দেখা যাচ্ছে এবং তাদের লেজটিও অবনত। এরপর বিড়ালটি কমলাকান্তকে দূরদর্শী বলেছে, কারণ সে আফিংখোর। এই বিষয়টি মনে রাখবে যে কি বলে সম্বোধন করেছে। বিড়ালটির মতে ধনীর দোষেই দরিদ্র চোর হয়। এরপর কমলাকান্ত বলেছে যে বিড়ালটির কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক এবং সমাজ বিশৃঙ্খলার মূল। তো আমরা জানি, প্রবন্ধটি যেহেতু আমরা পড়েছি, আমরা জানি সোশিয়ালিস্টিক কারা। সোশিয়ালিস্টিক হচ্ছে সমাজতন্ত্রবাদী, যাদের মতে সমাজের সকল শ্রেণীর মানুষ সমাজে যে ধনী যে সম্পদ রয়েছে তাতে তাদের সমান অধিকার রয়েছে, অর্থাৎ সকলের সমান অধিকারে বিশ্বাসী। কিন্তু আমাদের সমাজ কিন্তু তা নয়। আমাদের সমাজে যে শ্রেণীর মানুষের কাছে ধন আছে গচ্ছিত, তাদের কাছে ধন প্রচুর পরিমাণে আছে, আবার আরেক শ্রেণী কিন্তু একদমই নিঃস্ব। এরপর দেখো, বিড়ালের কথা অনুযায়ী সমাজের ধন বৃদ্ধির অর্থ ধনীর ধন বৃদ্ধি, আর ধনীর ধন বৃদ্ধি না হলে দরিদ্রের কোনো ক্ষতি হয় না। দেখো, কমলা কিন্তু ধনী শ্রেণীর প্রতীক হিসেবেই বা প্রতিনিধি হিসেবে কিন্তু এসেছেন এখানে। এবং কমলাকান্তের মতে যে বিচারক এবং নৈয়ায়িক তাকে কখনোই কিছু বোঝাতে পারা যায় না। তো সে বিড়ালটিকে কিন্তু বিচারক এবং নৈয়ায়িকই বলেছে, বলাটাই স্বাভাবিক, কারণ বিড়ালটি যথেষ্ট বিচার ক্ষমতা এবং তার মধ্যে যে নৈয়ায়িক গুণ বা নীতি সেটা কিন্তু রয়েছে এবং সে যথেষ্ট তার্কিকও বটে। কমলাকান্ত তার বিড়ালটিকে বলেছে সুবিচারক এবং সুতার্কিক, এই শব্দ দুটি মনে রাখবে। এবং কমলাকান্তের মতে সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকলে না থাকতে পারে, কিন্তু ধনীদের বিশেষ প্রয়োজন। এরপর বিড়াল একটি যুক্তি দিয়েছে, তার মতে চোরকে যদি ফাঁসি দিতে হয় তাহলে তার আগে একটা নিয়ম করতে হবে। সে নিয়মটি কি? যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে কতদিন উপবাস থাকবেন? 3 দিন তাকে উপবাস থাকতে হবে। তাতে যদি তার চুরি করে খেতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দেবেন।
এরপর বিড়ালটি কমলাকান্তকে বলছেন যে তিনি যেন 3 দিন উপবাস করেন। বিড়ালটির মতে 3 দিন উপবাস করলে কমলাকান্ত নসিরাম বাবুর ভান্ডার ঘরে ধরা পড়বেন। মনে রাখবে, উপবাস করার ফলে কমলাকান্তকে কোথায় ধরা পড়বার কথা বলা হয়েছে? নসিরাম বাবুর ভান্ডার ঘরে। তো এখানে দেখো নসিরাম বাবুকে, সেটি আমি খুব সংক্ষেপে শর্ট নোট করেছি। দেখো নসিরাম বাবু হলেন কমলাকান্তের আশ্রয়দাতা। তো এরপর কমলাকান্ত বলেছেন যে বিজ্ঞ লোকের মত হলো যখন পরাস্ত হবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করতে হবে। তাই কমলাকান্ত বিড়ালটির কাছে পরাস্ত হয়ে তাকে উপদেশ প্রদান করেছে। এরপর কমলাকান্তের মতে বিড়াল যা বলেছে তা নীতিবিরুদ্ধ এবং কি তা আন্দোলনেও পাপ আছে। কমলাকান্ত বিড়ালটিকে ধর্মাচরণে মন দিতে উপদেশ দিয়েছেন। কি করতে উপদেশ দিয়েছেন? ধর্মাচরণ করতে। এরপর তিনি বিড়ালটিকে পড়তে দেওয়ার জন্য নিউম্যান এবং পার্কারের গ্রন্থ দিতে চেয়েছেন। তো এই নিউম্যান এবং পার্কার কারা তার পরিচয় কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি, তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখে নিও। কমলাকান্তের মতে বিড়ালটি কমলাকান্তের দপ্তর পড়লে তার কিছু উপকার হতে পারে এবং আর কিছু না হোক আফিমের অসীম মহিমা সে বুঝতে পারবে। তোমরা কিন্তু এই জায়গাটা অবশ্যই খুব ভালো করে পড়বে। এই পয়েন্টটা কি কি পড়তে বলেছে নিউম্যান এবং পার্কার, এই দুটি পড়া ছাড়াও তিনি বলেছেন কমলাকান্তের দপ্তর পড়তে, এবং কমলাকান্ত দপ্তর যদি বিড়ালটি পড়ে তাহলে তার কি উপকার হবে বলা হয়েছে, তার আর কিছু হোক না হোক আফিমের অসীম মহিমা সে বুঝতে পারবে। কমলাকান্ত বিড়ালটিকে আরো বলেছে প্রসন্ন অর্থাৎ গোয়ালিনী প্রসন্ন তাকে কাল মানে পরের দিন ছানা দেবে। বিড়ালটি যেন জলযোগের সময় আসে তাহলে দুজনে ভাগ করে খাবে। কখন আসবে? জলযোগের সময়, তাহলে দুজনে ভাগ করে খাবে। কি ভাগ করে খাবে? ছানা। ক্ষুধায় অধীর হয়ে বিড়ালটি আরেকবার যদি আসে তাহলে কমলাকান্ত তাকে কি দেবেন? সর্ষের পরিমাণ আফিম দেবেন। সর্ষের পরিমাণ অর্থাৎ খুব স্বল্প পরিমাণে আফিম তাকে দেবেন বলেছেন। এরপর দেখা যায় প্রবন্ধের শেষে বিড়ালটি বিদায় নেয়। শেষে কমলাকান্তের মনে হয় একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে সে আলোতে এনেছে, এই ভেবে তারপরও তার আনন্দ হয়। তো এই গেল বিড়াল প্রবন্ধের মেইন পয়েন্টগুলো আলোচনা। তোমরা এই পয়েন্টগুলি ভালো করে দেখে যাও। কিছুদিন পরে বা 2-1 মাস পরে আমি আবার MCQ practice করাবো। যদি তোমরা বলো তাহলে অবশ্যই MCQ প্র্যাকটিসের আর এক ভিডিও নিয়ে আসবো। যেহেতু প্রবন্ধটি পড়া হয়েছে তাই প্রবন্ধটির মেইন পয়েন্টগুলি সম্পর্কে এখানে আলোচনা করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, সঙ্গে থেকো।